আপনি কি জানেন দর্জি পাখি কাকে বলা হয়? প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? ব্রেকফাস্টে কোন খাবারটি বেশি খাওয়ার ফলে লিভার নষ্ট হয়? কার্বলিক অ্যাসিড ছাড়া আর কি ব্যবহার করলে বাড়িতে সাপের উপদ্রব হবে না?
এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।
আজকের প্রথম প্রশ্ন, দর্জি পাখি কাকে বলা হয়? চড়ুই, হামিংবার্ড, টুনটুনি, দোয়েল। সঠিক উত্তরটি হল টুনটুনি। কার্বলিক অ্যাসিড ছাড়া আর কি ব্যবহার করলে বাড়িতে সাপের উপদ্রব হবে না? Naphthalene, phenyl, kerosene, vinegar. সঠিক উত্তরটি হল ন্যাপথলিন। হাতের কাছে কার্বলিক অ্যাসিড না থাকলেও ন্যাপথলিন গুঁড়ো করে দিতে পারেন, এতে সাপ দূরে চলে যায়। এছাড়াও বাড়ির আশপাশে যদি জলা জায়গা থাকে বা অনেক দিন ধরে কোথাও জল জমে থাকে, সেখানে একটু ভিনিগার ছড়িয়ে দিতে পারেন, তাহলে সাপ সেই জায়গায় লুকিয়ে থাকলে সরে যাবে। প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? অ্যাসিডিটি, ডায়াবেটিস, ক্যান্সার, হাঁপানি। সঠিক উত্তরটি হল ক্যান্সার। দিনের পর দিন প্লাস্টিকের বোতলে জল খেলে শরীরে ক্যান্সারের আশঙ্কা বৃদ্ধি পায়। বিসফেনল এ বা বিপিএ সহ একাধিক বিষাক্ত উপাদান থাকে প্লাস্টিকের বোতলে। এগুলো ক্যান্সারের কোষ গঠন করে। প্লাস্টিকের বোতলে থাকা জল খেলে কিডনির ক্ষতি হতে পারে। কোন দেশ গোটা বিশ্বকে চিনি আবিষ্কারের পদ্ধতি শিখিয়েছিল? ভারত, চীন, কিউবা, নেপাল। সঠিক উত্তরটি হল ভারত। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? বাংলাদেশে, রাশিয়ায়, চীনে, ভারতবর্ষে। সঠিক উত্তরটি হল ভারতবর্ষে। ওষুধ ছাড়া আর কি ব্যবহার করলে দ্রুত আঁচিল পড়ে যায়? অ্যালোভেরা, লেবু, রসুন, পেঁয়াজ।
সঠিক উত্তরটি হল অ্যালোভেরা। ত্বকের যত্ন ও চিকিৎসায় অ্যালোভেরার নানামুখী ব্যবহার রয়েছে। আঁচিল দূর করার ক্ষেত্রেও এটি দারুণ কার্যকর। আঁচিল দূর করতে অ্যালোভেরা জেলের আশ্চর্য উপকারিতা রয়েছে। শুধু আঁচিলের ওপর সামান্য অ্যালোভেরা জেল লাগিয়ে সেই জায়গাটা কাপড় দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিন এবং কাপড় শুকিয়ে গেলে তুলে ফেলুন। তবে এই প্রক্রিয়াটি একটু ধীর গতির, তাই এটি করতে কিছুটা সময় লাগতে পারে। এটি দিনে তিনবার ব্যবহার করলেই হবে। ব্রেকফাস্টে কোন খাবারটি বেশি খাওয়ার ফলে লিভার নষ্ট হয়? কলা, রুটি, স্যান্ডউইচ, পুরি। সঠিক উত্তরটি হলো স্যান্ডউইচ। ব্রেকফাস্টে সাধারণত আমরা স্যান্ডউইচ খেয়ে থাকি, তবে এটি আপনার লিভারের জন্য মোটেই উপকারী নয়। রুটির অভ্যন্তরে পরিশোধন হয় কার্বোহাইড্রেট, পাশাপাশি এতে ফাইবারের পরিমাণও খুব কম, যার কারণে এটি রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে তোলে, ফলে লিভারের চারপাশে মেদ বাড়ায়, পরে লিভারের জন্য মারাত্মক সমস্যা হয়ে দাঁড়ায়। কোন দেশে কুকুর পালন করলে জেল হতে পারে? চীন, জাপান, ভারত, ইরান। সঠিক উত্তরটি হল ইরান। ইরানের রাজধানী তেহরানে পুলিশ সম্প্রতি ঘোষণা করেছে, পার্কে কুকুর নিয়ে হাঁটা যাবে না, এটা অপরাধ, এর জন্য জেল হতে পারে। একই সঙ্গে বেশ কয়েক মাস বিতর্কের পর ইরানের পার্লামেন্ট শিগগিরই একটি বিল অনুমোদন করতে যাচ্ছে, যার ফলে সারা দেশেই কুকুর, বিড়াল, খরগোশ, কচ্ছপের মতো পোষা প্রাণী বাড়িতে রাখা অপরাধ হয়ে যাবে। এই আইন অনুসারে ন্যূনতম চারশো মার্কিন ডলার জরিমানা পর্যন্ত হতে পারে। গ্রামের মেয়েরা এক মাস ধরে পুণ্যিপুকুর ব্রত পালন করে। এটা কোন মাসে পালিত হয়? বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র। সঠিক উত্তরটি হল বৈশাখ। পুণ্যিপুকুর ব্রত বাংলার হিন্দু সমাজের অশাস্ত্রীয় বা মেয়েলি ব্রতগুলির অন্তর্গত একটি কুমারী ব্রত। গ্রামীণ বাংলার বাঙালি হিন্দু ঘরের পাঁচ থেকে নয় বছর বয়সী কুমারী মেয়েরা চৈত্র মাসের সংক্রান্তি থেকে বৈশাখ মাসের শেষ দিন সংক্রান্তি পর্যন্ত এক মাসব্যাপী এই ব্রত পালন করে।
নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।